রেনামাইসিন রেনামাইসিন ওষুধ এটা কি কাজ করে, কিভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন আপনারা অনেকে জানেন না। আপনারা হাঁস মুরগির একটু ঠান্ডা লাগলেই বা বিভিন্ন সমস্যা হলেই আপনারা রেনামাইসিন ট্যাবলেট খাওয়াই দেন, এটা কিন্তু একবারই ঠিক না। আজকে আমরা আলোচনা করব রেনামাইসিন কি এবং এর কাজ কি, আপনারা কীভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন রেনামাইসিন কী কাজে ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বহুল পরিচালিত একটি ওষুধ রেনামাইসিন। আজকে আমরা রেনামাইসিন সম্পর্কে আলোচনা করব। রেনামাইসিন আপনারা একটু ঠান্ডা জ্বর হলেই হাঁস আপনারা হাঁস বা মুরগিকে খাওয়াই দেন, এটা ঠিক না। কারণ রেনামাইসিনের সঠিক কাজ এবং এর ব্যবহার বিধি যদি আপনারা না জানেন, তাহলে কিন্তু আপনারা এইটা খাওয়ানোর সাথে সাথেই হাঁস মুরগির সে অসুখ তো সারবেই না, বরঞ্চ আরও অনেক সমস্যা সমাধান সমস্যা হবে। তা আমরা আজকে জানি যে রেনামাইসিনের মূলত কাজ করি। দেখেন, আমরা যেহেতু হাঁস এবং মুরগি পালন করি, সেহেতু আমরা বাস্তবিক পক্ষে এটা ব্যবহার করে থাকি। আর যেহেতু আমরা বাস্তবিক ব্যবহার করি, তাই আমরা বাস্তবিক পক্ষে এর যে হিসাবটা সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। রেনামাইসিন হলো এক প্রকার উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক, যেটা সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে দেওয়া হয়ে থাকে। কিন্তু আমরা দেখি যে আমাদের হাঁস মুরগির ঠান্ডা এবং জ্বর হলেই আমরা রেনামাইসিন প্রয়োগ করি, এটা মোটেও ঠিক না। কারণ রেনামাইসিন প্রয়োগ করলে কিন্তু দীর্ঘদিন ধরে পাঁচ সাত দিন প্রয়োগ করে থাকলে কিন্তু হাঁস মুরগির সুস্থ হবেই না, বরঞ্চ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এটা ঠান্ডা বা জ্বরের ওষুধ না, তবে অনেক ক্ষেত্রে বিভিন্ন ওষুধের সাথে এটা খাওয়ানো যায়, সেক্ষেত্রে ঠান্ডা বা জ্বরের অনেক উপকার হয়। যেহেতু ভাইরাস জনিত কারণে এবং ব্যাকটেরিয়া জনিত কারণে রেনামাইসিন দেওয়া হয়, সেহেতু এটা এই দুইটা কারণেই দেওয়া উচিত ডাক্তারের পরামর্শ অনুসারে। আর যেহেতু আপনি ডাক্তারের পরামর্শ নেবেন না, সেহেতু আপনি বাড়িতে আপনার মতো করে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার কি কি রোগের সারার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করি। দেখেন, আমরা যখন কোনো হাঁস বা মুরগির বাচ্চা কিনি, তখন কিন্তু আমরা জিরো একদম ছোট সাইজের বাচ্চা কিনি, অর্থাৎ একদিনের বা জিরো সাইজ। ওই যে বাচ্চাটা হবে সকালবেলা বা যে যখনই হোক না কেন, ওই বাচ্চাটা কিন্তু নাভির ঘা থাকে। এই নাভির ঘা শুকাতে কিন্তু রেনামাইসিনটা ব্যবহার করা হয়। রেনামাইসিনটা দিলে কিন্তু ওই হাঁস বা মুরগির নাভির ঘাটা দ্রুত শুকাই যাবে। আবার ঠান্ডা এবং জ্বর লাগলে, ঠান্ডা কিন্তু বেশি মাত্রায় ঠান্ডা লাগলে কখনোই কিন্তু রেনামাইসিন কাজ করবে না। সেক্ষেত্রে হালকা ঠান্ডা, মনে করেন যে আপনার হাঁস মুরগি আছে, আপনি হালকা ঠান্ডা লাগছে, আপনি রেনামাইসিন প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনার সেরে যাবে। তো বেশি ঠান্ডা লাগলে কিন্তু সারবে না। চুনে পায়খানা, হাঁস মুরগির কিন্তু অনেক সময় চুনে পায়খানা হয়, সাদা সাদা পায়খানা হয়, এটার জন্য কিন্তু হাঁস মুরগি আস্তে আস্তে ঠান্ডা লেগে ধীরে ধীরে কিন্তু মারা যায়। যদি আপনার হাঁস মুরগি ঠান্ডা জনিত কারণ না হয়ে যদি এমনিতেই খাবারের কোনো ট্রাবলের কারণে আপনার চুনে পায়খানা হয়, সেক্ষেত্রে আপনি রেনামাইসিন তিন দিন প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনার হাঁস মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। তারপর আরেকটা আছে পাতলা পায়খানা। যদি অনেক সময় যে হাঁস মুরগি বিভিন্ন খাবারের কারণে ট্রাবল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা রেনামাইসিন তিন দিন প্রয়োগ করে থাকবেন, ইনশাআল্লাহ আপনার পাতলা পায়খানাটা কমে যাবে। তবে আপনার রেনামাইসিনের যে প্রয়োগগুলো বেশি করা হয় সেগুলো হচ্ছে যে আপনার cholera, cholera, fowl typhoid. Cholera রোগ হলে কিন্তু আপনি রেনামাইসিনটা প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করলে কিন্তু আপনার ইনশাল্লাহ অনেকটাই উপশম পাওয়া যাবে। একটা আছে fowl cholera, fowl sorry fowl typhoid. যদি আপনার হাঁস মুরগির ফাউল টাইফয়েডটা কখনো হয়, সেক্ষেত্রে আপনি রেনামাইসিনটা প্রয়োগ করতে পারেন অন্য ওষুধের সাথে, আপনার অনেক উপকার হবে। আর একটা আছে যে সিআরডি, সিআরডি রোগ সম্পর্কে অন্য ধারণা দেবো অন্য একটা ভিডিও, আজকে এটাই বলি শুধু। সিআরডি যখন আপনার হাঁসের বা মুরগির হয়, সেক্ষেত্রে আপনার রেনামাইসিন প্রয়োগ করা যেতে পারে। আর একটা বহুল পরিচিত যে অসুখটা সেটা হলো ইনফেকশাস ব্রনকাইটিস, যেটা হচ্ছে শ্বাসতন্ত্রের সমস্যা। এই শ্বাসতন্ত্রের সমস্যার এই রোগটা হলে আপনি যখন সাধারণত এই সমস্যা হলে আপনি কিন্তু বুঝবেন না, এই সমস্যা হলে দেখবেন আপনার হাঁস বা মুরগি কিন্তু আপনার নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, ঘ্যাড় করতেছে, এই সমস্যা হলে হালকা রেনামাইসিন দেবেন, এটা দেবেন, তাহলে আপনার ইনশাল্লাহ সেরে যাবে। তাছাড়া জ্বর ঠান্ডার ক্ষেত্রে রেনামাইসিনে কিন্তু কোনো কাজ করবে না, কারণ এটা দিলে আপনার আরো বাড়বে। এইবার আসি আমার বাস্তবিক আরেকটা প্রয়োগ। যেহেতু আমি হাঁস পালন করি এবং মুরগি পালন করি, তো আমি হাঁসের ক্ষেত্রে আমি বলি, হাঁসের যখন আপনারা ভ্যাকসিন দেন, অর্থাৎ ডাক কলেরার জন্য ডাক কলেরা ভ্যাকসিন দেওয়ার পরেও আপনার অনেক সময় কিন্তু ঠান্ডা বা বিভিন্ন কারণে, ভেজাজনিত কারণে, বেশিরভাগই আমার সমস্যাটা যেটা হয়েছে যে ঠান্ডার কারণে হাঁসের কিন্তু অনেক সময় পাওটা পড়ে যায়, অর্থাৎ এক পায়ে, বিশেষ করে ডাইন পায়ে, ডাইন পায়ে এরা বল পড়ে না, অনেক সময় দুই দিন হাঁটতে পারে না, এই যদি বল না পায় হাঁটতে না পারে, খাবার খেতে পারে না, আর এইভাবে দুই তিন দিন পরে আস্তে আস্তে মারা যায়। সেক্ষেত্রে অনেকেই ভাবে যে ডাক কলেরা হয়েছে, ডাক কলেরা হয়েছে, আসলে এটা ভাই ডাক প্লেগ না, সরি ডাক প্লেগ হয়েছে, কিন্তু ডাক প্লেগ না, এটা হচ্ছে যে আপনার ঠান্ডাজনিত সমস্যা। আমি বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখছেন সম্পূর্ণ হাঁস মুরগি পালন করেন, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে, আপনারা আমার ভিডিওটা এই বিষয়টা সেভ করে রাখতে পারেন, আমার কথাটা সত্যকে মিথ্যে আপনার প্রমাণ করে দিতে পারেন। যদি আপনাদের ভ্যাকসিন দেওয়ার পরেও যদি হাঁসের পা পড়ে যায়, আপনারা যে কয়টা হাঁসের পা পড়ে যাবে সেই কয়টা হাঁসের আলাদাভাবে ধরে নিয়ে এসে একটা রেনামাইসিন ট্যাবলেট বিশ মিলি পানিতে গুলাবেন, গুলায় সকালে একবার খাওয়াবেন, আবার বিকালবেলা বিশ মিলি পানিতে একটা রেনামাইসিন ট্যাবলেট গুলাবেন, গুলায় সিরিঞ্জ দিয়ে খাওয়াই দেবেন। ওরা কিন্তু এমনিতে খাবে না, এমনিতে এক চামচ খাবে। আপনি সিরিঞ্জ দিয়ে সিরিঞ্জ দিয়ে ওর গালের ভিতরে একটা রেনামাইসিন ট্যাবলেট গুলাই সকালে খাওয়াই দেবেন এবং বিকালে খাওয়াই দেবেন সিরিঞ্জ দিয়ে। দেখবেন ইনশাআল্লাহ আপনি সকাল থেকে খাওয়াবেন সন্ধ্যা বিকাল পর্যন্ত, পরদিন সকালে উঠে দেখবেন যে আপনার হাঁস সুস্থ হয়ে গেছে। যদি পরদিন সকালে সুস্থ না হয় তো ইনশাআল্লাহ আপনি পরদিন সন্ধ্যা পর্যন্ত খাওয়াবেন, অর্থাৎ দুই দিনের ভিতরে আপনার হাঁস সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনার বাস্তবিক প্রয়োগ। আর একটা প্রয়োগ হলো যে যদি আপনার কলেরা সমস্যা হয়, আপনি রেনামাইসিন ট্যাবলেট একইভাবে গুঁড়ো করে সিরিঞ্জ দিয়ে গলার মধ্যে দিয়ে দেবেন, দুই দিন।